হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি সারাদিন যা যা করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমার মেয়ে এখানে জল খাবার খাচ্ছিল, তো ওর জলখাবার খাবারটা শেষ হয়ে গেছে। পালং পনির আর সাথে আছে মিহিদানা আর সীতাভোগ ও খাচ্ছিল। ও কিন্তু স্কুল থেকে চলে এসছে। তারপরে দেখো এখানে চটি একটা, ও নতুন চটি এটা ও বলছিল দেখাতে, তাই আমি দেখালাম। এটা আগের দিন ওর জেঠু নিয়ে এসছে রাত্রেবেলা। দেখো ও স্কুল থেকে এসে আবার টিউশন যায়, সেই জন্য রেডি হয়ে যাচ্ছে, টিউশন যাবে। তো ওর খাতাগুলো আমি নিয়ে নিতে বলেছিলাম, ও খাতাগুলো নিয়ে নিচ্ছে। তিনটে খাতা আছে, ও তিনটে খাতা বের করতে গিয়ে পড়েই গেল। তারপর ও ব্যাগের মধ্যে এখন ঢুকিয়ে নেবে। ও যখন আজকে স্কুল গেছিলো, আজ কিন্তু ও স্কুলে মানে ওর পড়াশোনা ছিল না, আজ এমনি যেতে বলেছিল। ওদেরকে কিছু খাওয়িয়েছিল, কিছু খাবার দিয়েছিল আর কিছু প্রোগ্রাম হয়েছিল, তার জন্য গেছিলো সকালবেলায়। তখন ব্যস্ত ছিলাম, শ্যুট করতে পারিনি। দেখো এখন টিউশন যাওয়ার জন্য এই ড্রেসটা পরবে বলছে, এটা ওর দিদির ড্রেস। ওর দিদি যখন ছোট ছিল ওর মতন, তখন ওর ড্রেসটা মানে দিদির ড্রেস ছিল। এখন এটা ও এখন পরে যাবে বলছে টিউশানে। আমি বললাম না, আমি টিউশানে তোকে এটা পরে যেতে দেবো না, তুই অন্যটা পরে যা। তারপর দেখো ও এখন টিউশন যাবে, ওর চটি পরে নেমে গেল। তো টিউশনে দিদির বাড়িতে চলে এসেছি। আর ওকে বললাম তুই হাঁট, আমি ব্যাগটা নিয়ে নিচ্ছি তোর। ওর ব্যাগটা নিয়ে নিয়েছি, ওবার ঢুকে যাবে। তো অনেক দূর টোটো করে আসতে হয়, গাড়ি করে আসতে হয়, নাহলে। আজকে আমি এসেছিলাম আমার কর্তার সাথে। দেখো আমি এখন চোখের ডাক্তার দেখাতে চলে গেছিলাম, সেখান থেকে বেশি ওখানে ভিডিও করতে পারিনি, তো রাস্তার মধ্যে, তো তাই বাড়ি চলে এসেছি। দেখো এখন এই ডিম রান্না করব, আর রান্না করব হচ্ছে গিয়ে যেগুলো রান্না করব আমি পরে দেখাচ্ছি, মানে আর কিছুই সেমন রান্না করব না। দেখ তো যা যা রান্না করব দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলু, আলু আর ডিমটা আমি সেদ্ধ করে নেব। এক জায়গায় গেছিলাম, সেখান থেকে আমি চোখের ডাক্তার দেখাতে গেছিলাম, তো সেই জন্য এখানে আসতে দেরি হয়ে গেছে বাড়িতে। তো ডিমটাই শুধু রান্না করে নেব। তবে ডিম আর আলুটা আমি বসিয়ে নিলাম, ওটা কিন্তু হাঁসের ডিম। আর আমি যখন চোখের ডাক্তার দেখাতে গেছিলাম তখন এই বাদামের দোকানটা সামনে রাস্তায় বসেছিল বাদাম নিয়ে, এগুলো আমি কিনে নিয়ে এসেছি। এটা একটা কৌটার মধ্যে আমি এখন ভরে রাখবো। বাদামগুলো বেশ দেখে পছন্দ হলো, বড় বড় বাদাম, আর সত্যিও ভালোই ছিল বাদামটা, আমি খেয়েছি। তো এইটা কোনো কৌটোর মধ্যে ভরে রাখবো, যখন ইচ্ছা করবো তখন একটু করে নিয়ে খাবো। এগুলো এখন মেলায় শুধু পাওয়া যায় না, সারা বছরই রাস্তাঘাটের ধারে এগুলো পাওয়া যায়। তো বাদামটা আমি এখানে রেখে দিচ্ছি। এরপর আমি দেখো পেঁয়াজ, ওদিকে ডিম আলু সেদ্ধ হচ্ছে, আর পেঁয়াজটা আমি কেটে নেব। পেঁয়াজ কুচনো পেঁয়াজ দিয়ে রান্না করব, কিন্তু আমার কর্তা বললো যে গোটা পেঁয়াজ দেবে, ও খুব পছন্দ করে আর কি এটা খেতে, তার জন্য আমি গোটা পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজের যে মুখের যে ওই যে অংশটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু কাট কাটবো না, ওটা কাটলে ছেড়ে যাবে। আর ও বলেছে গোটা গোটা পেঁয়াজ যেন থাকে, তো সেই জন্য আমি ওটা কাটবো না, এটা এটা থাকবে। আর পেঁয়াজের চোকলাটা শুধু আমি ছাড়িয়ে নিচ্ছি।
দেখো টমেটো কেটে নিচ্ছি, একটা বড় টমেটো দিয়েছিলাম রান্নার মধ্যে। তো অনেকগুলো হাঁসের ডিম ছিল, সাতখানা ছিল, তার জন্য আর তরকারিটা অনেকটা বড় হবে, তার জন্য পেঁয়াজ রসুনের পরিমাণটা আমি বেশি নিয়েছি আর টমেটো বড় একটা টমেটো নিয়েছি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছুলে নিচ্ছি। হাঁসের ডিম খুব খারাপ বেরায় ভেতরে। দেখো আমি ভেবেছিলাম এটা মনে হয় খারাপ, কিন্তু খারাপ ছিল না তেমন। ডিমগুলো ছুলে আমি রেডি করে নিয়েছি। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এই দেখো রেডি করে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা। একে একে আমি সবগুলো ভেজে নেব ডিম আর আলুটা। আলুগুলো আমি একটু বড় বড় দিয়েছি আর সেদ্ধ করে নেওয়ার জন্য রান্না করতে সুবিধা হয়েছিল। দেখো এক চামচের মতন নুন দিয়ে আমি আলুটা ভেজে নেব। আর হলুদটা এখন না দিলেও হবে, আর শুধু কালারটা যাতে ভালো আসে আলু ভাজার, তার জন্য আমি এটা দিয়ে দিলাম। আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি ডিমটা। ডিমটাও নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো আমি ভুল করে আমার কর্তার ডিমটাও দিয়ে দিয়েছি, এটা আমি পরে এক এখনই তুলে নেব। আর তুলে নিয়ে আমি মাঝখান থেকে কেটে একটু বেসন দিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে আমি ভেজে নেব, কারণ ও আমাকে বলেছে যে আমি গোটা ডিম খাবো না, আমাকে মাঝখান থেকে কেটে দেবে। তার জন্য আমি আবার কেটে, তো কেটে তো দিলে ঝোলের মধ্যে দিলে বেরিয়ে যাবে কুসুমটা, তার জন্য আমি এরকম বেসনের মধ্যে একটু ডুবিয়ে নিলাম। আর এই ডিমগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার আর এক পিঠটা উল্টে দিয়ে ভেজে আমি তুলে নেব। কুসুমটা বেরিয়ে যাবে না, এর জন্য দেখতে ভালো লাগছে আর খেতেও ভালো হয়েছিল কিন্তু খুব। এখানে দিয়ে দিলাম আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর সাদা জিরে দিয়ে দিলাম। পেঁয়াজকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি পুরোটা দিইনি, আমি কিছু পেঁয়াজ রেখে দিয়েছি, ওটা আমি পরে দেব। পেঁয়াজটা আমি দুবারে দেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর যে গোটা গোটা পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দেবো, নাহলে কিন্তু পেঁয়াজটা হবে না, এখনই দিয়ে দিতে হবে। তো এই পেঁয়াজটা দিয়েও আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে মানে মশলার মতন কষিয়ে নেব ভালো করে। দেখো টমেটো দিয়ে দিলাম, টমেটোটাও আমি নাড়াচাড়া করে নেব। আর এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর স্বাদ মতন নুন। মানে আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, আর এখন একটু নুন দিয়ে দিলাম। মোট আমি দেড় চা চামচের মতো নুন দিয়েছি। মশলাগুলো পুড়ে যাচ্ছিলো, তাই আমি সামান্য জল দিয়ে কষিয়ে নেব। নুন দেওয়ার সাথে সাথে দেখো পেঁয়াজগুলো খুব সুন্দর নরম হয়ে গেছিলো, টমেটোটাও গলে গেছিলো। তো সবগুলো মশলা আমার একদম গলে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম এই পেঁয়াজগুলো, বাকি পেঁয়াজগুলো। বাকি পেঁয়াজটা দিলে কি এই পেঁয়াজগুলো দেখা যাবে, আর ওই পেঁয়াজগুলো মানে আগে যেটা দিয়েছিলাম সেটার গ্রেভি হবে, আর পরে যেটা দিয়েছি সেটা মাঝে মাঝে মানে খেতে ভালো লাগবে আর কি, গোটা গোটা থাকবে।
সো ডিম আলু ভাজাটা দিয়ে দিয়েছি। এবার দেখো আমি খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম জল। কিছুটা জল আমি দিয়ে দিলাম, যেই জলে আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে, মানে আলুটা তো পুরোপুরি সেদ্ধ হয়নি, সেই জন্য আলুটা আরেকবার আমি ফুটিয়ে নেব। তো এখানে দিয়ে দিলাম গরম মশলা, সামান্য স্বাদ মতন চিনি আর ধনে পাতা কুচি। তো আমি ঢাক কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়ে দিলাম এই ডিমটা। তো আবারও আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এবার আমি ভালো করে রান্না করে নেব। দেখো জলটাও শুকিয়ে এসছে আর রান্নাটা কিন্তু একদম একদম রেডি হয়ে গেছে এখন। আর কিন্তু আমি মানে গ্যাসটা অন করে দেবো এবার, আর রান্না করব না, কারণ এর থেকে বেশি রান্না করলে ঝোলটা একদম শুকিয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো আমার ডিমের এই দো পেঁয়াজা বা ডিম কষা যেটাই বলি না কেন তৈরি হয়ে গেছে। আর পরিবেশন করার সময় আমি দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। দেখো দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমার কর্তা বলল ডিমের ডিমটা আজকে খুব ভালো হয়েছে রান্না। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর এখন আমাদের দেখো খাওয়া দাওয়া কিন্তু আমাদের সব হয়ে গেছে। আমি খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যে আমার আরেকটা যে বাচ্চা আছে সেই তাকে আমি খাবারটা দিতে যাচ্ছি। দেখো ওই দেখো ওকে আমি খাবারটা দিয়ে দেবো এবার। ও যেটা খায়, ও কলমি পাতা খুব ভালো খায় ও, ওই জন্য আমি কলমি পাতা ওর আমার কর্তা নিয়ে এসছে ওর জন্য। গাজর, কলমি পাতা এগুলোই ও খায়, রুটি খায়, বিস্কুট খায়। তো আমাকে দেখে পালিয়ে গেছে। আমার যদি ছোটো মেয়ে হতো তাহলে ও আরও কাছে চলে আসতো। আমি এসেছি তো তাই ও পালিয়ে গেল। ও আসছে না দেখে আমি একটুখানি সামনে ছুটে দিলাম, কারণ ও ভয় পাচ্ছে আমাকে, ভাবছে আমি ধরে নেব, আর কিছু আর কিছু না, কিন্তু ভাবছে আমি ধরে নেব। ওকে ধরে কিছুক্ষণ একদম সামনে ধরে রাখি আর আদর করি, তার জন্য ভয় পায়। তো দেখো আমি ছাদে চলে এসেছি। এখন একটু ছাদে আসলাম। ছাদে এসে আমি ঠাকুর ঘরটা দেখিয়ে দিচ্ছি, কারণ ঠাকুর ঘরটা তো ছাদেই, আসলেই তো ঠাকুরের দিকে চোখ পড়ে। না, আমি এসেছি কাপড় নিতে, তাই আমি কাপড় কাপড়গুলো নিয়ে যাব। অল্প কাপড় আমি আগেও নিয়ে গেছি। তো এখন এই দেখো এই তোষকটা রোদে দিয়েছি, তো একটু মাঝে মাঝে রোদে দিতে হয়, তাই রোদে রোদ উঠেছিল খুব, রোদে দিলাম। আর কাপড়গুলো এখন আমি নিয়ে যাব। অর্ধেক কাপড় আমি আগেই নিয়ে গেছি, আর এখন বাকিগুলো নিয়ে যাব। বালিশটাও আমি রোদে দিয়েছিলাম। তো কাপড়গুলো আমি এখন নিয়ে এসেছি ছাদ থেকে, এখন আমি এগুলো ভাঁজ করে নেব, গুছিয়ে রাখবো। তো গুছিয়ে আগে ভাঁজ করে করে জায়গায় জায়গায় রেখে দেবো, তারপর আমি যেখানে যেটা থাকে, সব কিছু তো আর এক জায়গায় থাকে না, যেখানে যেটা থাকে সেখানে সেটা রেখে দেবো। বড় মেয়ের আলমারিতে বড় মেয়ের জামা, তারপর ছোটো মেয়ের আলমারিতে ছোটো মেয়ের জামা, গামছা আলাদা জায়গাতে, বিছনার চাদর, বালিশের কাভার, এগুলো আলাদা আলাদা জায়গাতে রাখা থাকে। তো সব তো আর এক জায়গাতে রাখি না, তার জন্য আমি দেখো ভাঁজ করে করে রাখছি। পরে আমি নিজে মানে যেখানে যেখানে যেটা রাখার সেখানে সেটা রেখে দেবো।
ছোটো মেয়ের এই জামাটা দেখো, আমার ছোটো মেয়েটা পরতে খুব পছন্দ করে। এটা সরু ফিতে দিয়ে জামাটা রয়েছে, দেখতে খুব সুন্দর লাগে। যে যখন পরাবো তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমি তোষকটা নিয়ে চলে এসেছি। এটা রোদে দিয়েছিলাম, এটা একটু কেমন হয়ে যায় না, চ্যাপটা হয়ে যায়, আর রোদে দিলে একটু ফুলে ফুলে যায়, ভালো লাগে। এটা রোদে দিয়েছিলাম এটা আমি। এখন আমি চাদরটা পেতে নেব। এতক্ষণ এখানে পাতা ছিল না কিছুই, এখন আমি চাদরটা এখানে পেতে নিচ্ছি। আর তারপর আমি এই যে কাজটা করে নেব। দেখো এটা এটা দেখো একটা সোনপাপড়ির কৌটো ছিল। এটা সোনপাপড়ির কৌটোটা খুব ভালো ছিল, আমার খুব ভালো লেগেছে, মজবুত ছিল আর কি। এটা ঢাকনাও ছিল, তা আমি ভাবলাম যে এটা কিছু একটা কাজে লাগাই, ফেলে কেন দেবো, এটা ভালো লাগছিল। তো তার জন্য আমি এটা রং করলাম। তো যে রঙটা ভালো লাগলো সেই রঙটা আমি করে নিয়ে শুকিয়ে নিয়ে তারপরে দেখো আমার যে কানের দুলগুলো আছে সেইগুলো আমি এখানে রেখে দিচ্ছি। যেই কানের দুলগুলো সেটের সাথে আছে, গলার হারের সাথে আছে, সেগুলো তো আর রাখবো না, মানে সেগুলো সেটের সাথেই রয়েছে। আর এইগুলো যেহেতু আমার একটা অন্য কৌটার মধ্যে ছিল, তা আমি নিয়ে এই কৌটার মধ্যে রেখে দিলাম। তো এই ধরনের ছোটোখাটো কাজগুলো আমি করে থাকি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই, টাটা।